শিল্পীর মধ্যে একজন বাজাও। থাক ওখানে থাক, সমস্যা নেই। বাজান।
তাহলে হয়ে যাক একটা।
বাবা বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর। উস্তাদ, এবার কিন্তু আপনার মানে কঠিন একটা পরীক্ষা।
হ্যাঁ,
এখন বলেন কে বাজাইলো?
দোতারা বাজাইছে, টুকাইছে আমাদের জাতির নানা বিটল।
উস্তাদ বসেন।
শাবাশ শাবাশ শাবাশ।
কি সঠিক?
সঠিক।
উস্তাদ, আপনি কিভাবে মানে বুঝলেন যে নানা বাজাইছে?
কথা বলবেন না কেউ।
ওটা হয়তো ইশারায় তো বুঝতে পারা পারা যায়, টোকায় বোঝা যায়।
ওস্তাদ, ওস্তাদ, আপনি কি গোনা ফোড়া জানেন নাকি?
হ্যাঁ, না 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 না, জানবো কেন?
আসলে করে ওস্তাদের মাস শেষ রাত্রি। যাই হোক, আমরা দ্বিতীয় জনের কাছে যাচ্ছি। বাজান বাজান।
বাজান, সুরে সুরে বাজান সবাই,
হ্যাঁ ওস্তাদ বলেন।
হ্যাঁ, এবার দোতারা টোকাইছে
আল্লাহ।
আতিয়া।
ওরে সর্বনাশ! ও মাই গড, মাই ওস্তাদ, क्या बात है,
কি অবস্থা?
ওস্তাদ, আপনি
হ্যাঁ,
গোলাপ দি পানি আগায়া।
যে প্রত্যেকবারে সঠিকভাবে বলে দিচ্ছেন, এ একটা কথা কন।
না, হাতের ইশারায় বোঝা যায়, যে হাতের টোকায় বোঝা যায় যে কোন টোকা কে কি রকম দিতে পারে, এগুলো অনেকটাই
আচ্ছা যাই হোক ওস্তাদ, আমি তৃতীয় জনের কাছে যাচ্ছি।
ঠিক আছে।
বাজান, আপনি সুন্দর করে দোতরা বাজান।
ভালো করে বাজায়েন।
বাহ বাহ বাহ, হ্যাঁ সুন্দর সুন্দর। ওস্তাদ বলেন।
এবার যে কি হবে আল্লাহ ভালো জানে।
এবার দোতারা টোন বাজাইছে মিনারুল।
বাহ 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 ওস্তাদ, যদিও বা দুইটি সঠিক একটা ভুল, তার নাম মিনারুল। যাই হোক, এবার কিন্তু আপনি পারলেন না ওস্তাদ, বুঝছেন? আবার আমরা চলে যাচ্ছি।
বয়াতি হবে কিরা বাজাইছে?
হ্যাঁ না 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 না, নাম বলা যাবে না তো,
না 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 না,
আচ্ছা, নাম বললে চাকরি থাকবে না।
নাম বলে
ওই নাম বলে তো উস্তাদ আর তার নাম বলবে না।
ঠিক ঠিক। হ্যাঁ তাহলে একটা তালি ওস্তাদ যদিও বা না দেখতে দশ। আচ্ছা বাজান, আপনি বাজান। বাহ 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 সুন্দর ওস্তাদ বলেন।
এবার দোতারা টোকাইছে নিপা।
বাহ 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 ওস্তাদ বসেন। হলো না, এবারও হলো না।
আপনার মাথায় দিতে হবে খোপা।
আচ্ছা আবার পরের জনের কাছে যাচ্ছি।
ওস্তাদ এবার কম পারতে হবে।
বাজান, আপনি সুন্দর করে বাজান।
দেখা যায়, চেষ্টা করি।
বাস ওস্তাদ বলেন, তো ভাবে চিন্তা করে দুইবার পারেছেন আর হলে দুইবার পারেন নাই।
এবার দোতারা টোকাইছে মিনারুল।
তাহলে না ওস্তাদ হয় নাই, এবারও ভুল। যার নাম মিনারুল।
এবার বাজাবে দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক যাক।
বাজান, আপনি সুন্দর করে বাজান, দেখি এবার ওস্তাদ কি করে। ওস্তাদ বলেন।
এবার দোতারা টোকাইলো ইনামুল।
বাহ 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 সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর।
কারণ এনামুল যে একটা রাগ বাজাইছে, ওস্তাদ জানে যে এনামুল ছাড়া কেউ হতে পারে না। আচ্ছা আমরা নেক্সটে চলে যাচ্ছি।
আর নেক্সট
বাজান, সুন্দর করে বাজান যাতে ওস্তাদ বলতে পারে। ওস্তাদ বলেন।
সাগর।
দেখা যাক উস্তাদ এবার সঠিক নাম বলতে পারে কিনা।
এবার বাজাইছে ইমন।
তালিয়া তালিয়া, আমার নাম তো একবার কইছেই।
হইলো না, হইলো না। আচ্ছা আমরা আবার নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সট
বাজাও, সুন্দর করে বাজাও। ওস্তাদ বলেন।
রানী।
রানী এত সুন্দর স্কেল জানা আগে তো জানতাম না।
ওস্তাদ
এবার ওস্তাদের চোখটা খুলে দেন।
আসলে দুঃখিত, লাস্ট এবার ছিল হচ্ছে মিনারুল ভাই।
যার নাম এতবার বলতেছে লাস্টের বারে তার কথা মনে
ওস্তাদ আপনি
তো
এ মেয়ে মানুষ
নেই।
যাই হোক দর্শক বন্ধুরা, মানে এটা কিন্তু বলাটা আসলে কঠিন বিষয়, কারণ চোখ বাঁধা আছে, কে বাজাচ্ছে, তারপরেও যে ওস্তাদ ওদের নাম বলতে পারছে, যেমন হচ্ছে
এত সুন্দর টোকাইতে পারে উস্তাদ। আমি
তিনটা নাম।
আতিয়া, তারপরে বিটুল নানা, ইনামুল, এতেও অনেক ধন্যবাদ ওস্তাদ। সবাই ওস্তাদের জন্য তালি হয়ে যাক।
তালিয়া তালিয়া তালিয়া,
ওস্তাদ এই যে আপনার যন্ত্র
হুম,
আপনি জিনিস আসিলেন।
আপনি নেন, এন আমরা হ্যাঁ বলেন,
না না না, তার আগে আমার একটা কথা আছে। আমি দোতা আমি একটা গান গাবো, আমার সাথে দোতারা কে বাজাবে?
কোন আপনি কোন
না, সেটা আমি বলে দেবো না।
এনামুল বাজান, এনামুল ভাই বাজান।
ওস্তাদ? এ দেন আমি বাজাই, এ দেন।
হ্যাঁ শরীফুল ভাই কি গান একটু বললেন সাথে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কোন আমি আমি টোন বাজাচ্ছি, আপনি গান কন, জান তো কি টোন বাজে।
হ্যাঁ, বারিক ভাই বিট বক্স, বিট বক্স আছে বারিক ভাই।
আগে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে কি এমনি যাবে বইয়া।
আমার এমনি যাবে বইয়া
আচ্ছা যাই হোক, এ ধরনের গান আর কি এই টোনে গাওয়া যায়।
ওস্তাদ আমার খালি এই আত্মাই লড়ে, কিন্তু এখানে কাম হয় না, বুঝছেন?
আচ্ছা আমি এবার একটা গান গাবো, টোনকে বাজাবে?
এনামুল ভাইয়া।
বাজাও ওস্তাদ, একটু সাবধানে কইেন ওস্তাদ।
বাজাও, আমি বিট বাক্সে চলে যাই। ওস্তাদ প্রতিযোগিতা করলে বারিক ভাইও ছিল, বাজাইছে কলি।
হ্যাঁ
বাজাইছে।
ভাই,
কি মনে হচ্ছে?
পুরস্কার দিবার চাইছিলাম, আমার নামটা না বলার কারণে দিবার পাই নাই উস্তাদ, কিছু মনে হইলেন না।
না এটা তো বাইরের প্রতিযোগী, হয়তো আমি বুঝতে পারিনি।
লেন উস্তাদ গান কন।
আচ্ছা উস্তাদ এখন গান গাবে। হ্যাঁ
আমি এখন গান গাবো।
উস্তাদ গান
এনামুল রেডি?
রেডি? যাও।
এই যে চলে আইছে, আমার জুটি চলে আইছে, ঠিক আছে। হ্যাঁ, তুমি ডুব দিও না জলে কন্যা, তুমি ডুব দিও না জলে কন্যা, সীতা ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি
তুমি দিও না জলে কোনা। ওই যে ওই যে থামো থামো ইনামুল ইনামুল, খুব সুন্দর বাজাইছে। তো যাই হোক, আসলে আমি কয়টা নাম বলতে পারছি?
তিনটা।
তিনটা।
তিনটা। তো এটা আসলে কঠিন একটা চ্যালেঞ্জ, ঠিক আছে। যদি আমাদের শিল্পীদের মধ্যে সুরের হয়তো যদি কেউ ধারা খারা জানতো তাহলে হয়তো বলাটা সম্ভব ছিল যে না ওই এই গানগুলো টোকাইতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটাই ওস্তাদ।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। তো এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ এখন আপনি দোতারা বানাবেন, আমরা একটু দর্শকের গান বিনোদন দিতে চাই।
ঠিক আছে ঠিক আছে।
এই ছেলে, এই কয়বার করে টান দেই, তার তো ভিতরে যাও।
মহরম ভাই কও।
এই মিনারুল ভাই আপনি সামনে চলে আসেন, আর মেয়েকে নিয়ে আসেন, আপনাদের দুজনের কাজ ভালো হচ্ছে।
এই যে ছোট বড় একটু একটু এই তোমরা পিছাও পিছাও।
না, তোমার আমার এই না ভালোবাসা তোমরা ধরে পুরা না।
এনে গায়ক আপনারা আছেন। হ্যাঁ তুমি কি গান করতে পারো? আমি গাবো তোমার সাথে।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। ওরে বাংলাদেশে,
সবাই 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 লাভ।
লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা তুই ঝকঝকে বানাস।
হুলালা হো
লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা তুই একবারই যে ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা
ঝকঝকা বানায় পদ্মা নদীর ইলিশ খায় মুখখানা তুই ঝকঝকা বানায়।
তালিয়া তালিয়া
One more, one more.
ওস্তাদ সেরা বিনোদন।
হ্যাঁ,
তালিটা হইলো আজকে আমাদের বারেক বাড়ির জন্য।
আসলে সবচাইতে আমি মানে অবাক হয়ে গেছি আজকের এই আমাদের এই কন্টেন্টে আমাদের এই আর আর প্রতিভার হয়তো আমরা ক্যামেরার পিছনে পাই হলো রাজীবকে, কিন্তু প্রকৃত মূল মালিক চলে আসে,
থামে না।
তাহলে তাহলে
চলে আসে এই যে আমাদের বারেক, এই হলো আর আর প্রতিভার চেয়ারম্যান বা কি বলবো, ওর যা এতটাই মানে আমার আমার কাছে ভালো লাগিছে যে ও কিভাবে এসে নাচ করতে।
উস্তাদ হ্যাভি সুন্দর উস্তাদ,
হ্যাঁ
ওস্তাদ খালি সবাই বলে কি যে এই যে আর আর প্রতিভা চলে, মালিক দেহি না, মালিক দেহি না কমান হরে।
খুব সুন্দর নাচিছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনিও বলেন, তাহলে আজকে দেখলাম যে আমি আসি না, প্রেজেন্ট হয়েছি ঠিকই নাই।
তো যাই হোক।